Bidyarupfoundation এসেছে নবগ্রাম ভি হসপিটাল রোডে আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধেয় শিক্ষক মিস্টার পরীক্ষিত সমাজপতির বাড়িতে। উনি বিদ্যারূপ ফাউন্ডেশনের হাতে বেশ কিছু নতুন পোশাক তুলে দিচ্ছেন আমার হাতে, যেটা বিদ্যারূপ ফাউন্ডেশন সমাজে পিছিয়ে পড়া মানুষের কাছে অনেকখানি তাদের অবদান রাখতে পারবে। সেই জন্য ওনাকে একটা সম্মানসূচক একটা শংসাপত্র দিয়ে ওনাকে আমি বিদ্যারূপ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
Thank you so much. ভালো লাগলো, তো খুবই ভালো লাগলো যে বিদ্যারূপ ফাউন্ডেশন এত সুন্দর একটা কাজ করছে এবং আমি তার একটা ছোট পার্ট হতে পেরে আমার নিজের খুব ভালো লাগছে। তো এখনকার সময় যারা যে সমস্ত মানুষরা নিজের এবং নিজেদের বা আমি অ্যাকচুয়ালি বলতে গেলে আমি আমার আর আমাদের ছাড়া যারা অন্য কিছু বোঝে না, সেই সময় দাঁড়িয়ে এই সমস্ত মানুষ কিছু মানুষদের কাছে যারা খুবই প্রয়োজনীয়, মানে যাদের কাছে এই জিনিসগুলো প্রয়োজনীয়, তাদের জন্য যে এই কাজগুলো করছে তাদের জন্য একটা মানে কি বলবো জাস্ট অসাধারণ কাজ, এবং তার সাথে আমি যুক্ত হতে পেরে আমার নিজেকে নিজেকে কৃতজ্ঞ বলে মনে হচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের এবং এই একটা শংসাপত্র দেওয়ার জন্য বিদ্যারূপ ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ সন্দীপ দা, প্রদীপ বাবুকে অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালো লাগছে। ঠিক আছে, আমাকে যখন বলবে, যে সময় বলবে আমি সে সময় আমি থাকবো। ঠিক আছে, চেষ্টা করবো আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কিছু কাজ করার জন্য।
অনেক ধন্যবাদ পরীক্ষিত।